হাই, আমি Rusha. Welcome and welcome back to my channel. সকাল সকাল বেরিয়ে পড়েছি পিকনিকে। শীতকাল মানেই তো চারিদিকে শুধু পিকনিক আর পিকনিক। আর এই কনকনে ঠান্ডার মধ্যে সকালবেলা আমরা বাসে করে পিকনিক করতে যাচ্ছি। দাঁড়াও দাঁড়াও, সব বলবো কোথায় পিকনিক করতে যাচ্ছি। তার আগে একটু গান শুনে মুডটাকে চিল করে নাও। We are not only colleagues but also friends. তাই তো কোনো সময়ই আমাদের বোরিং লাগে না, অলওয়েজ চিল করে আমরা স্কুলের কাজ করতে পারি। এই যে এখন দেখছো গলা ফাটিয়ে গান করছি, একটু পরে এই গলা দিয়ে আর কথা বলতে পারবো না।
যাবার বেলায় দেখা হলো, কথা হলো না।
কিন্তু তাও চিল্লাবো, কারণ মজা করার জন্যই তো যাচ্ছি। যাই হোক, এতক্ষণ স্পিকারটা দূরে ছিল, আমাদের মনে শান্তি হচ্ছিল না, তাই শেষমেশ নিজেদের কাছে নিয়ে চলে আসলাম। এই দেখো বনের রাস্তা শুরু হয়ে গেল। সারি সারি গাছ দেখতেই কত ভালো লাগছে। এইখানে দাঁড়িয়ে ফটো তোলার খুব ইচ্ছে ছিল, কিন্তু আর কি, বাস তো আর এখানে দাঁড়াবে না। আর এটা বন্ধুদের পিকনিকও নয় যে জোর করে আমরা বাস দাঁড় করাবো, এটা ছিল আমাদের স্কুলের কলিগদের পিকনিক। তো আর কি, দেখা তো হবে না, তো বাস থেকে দেখেই মন ভরাতে হবে। যাই হোক, আমাদের গন্তব্যস্থল হলো গনগনি, বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন। তোমরা তো সবাই জানো। জাস্ট একটা ঝলক আমরা বাস থেকে দেখতে পেয়েছি। আর বাস থেকে নেমেই আমাদের স্পট ঠিক করে আমরা সবাই মিলে মুড়ি খেতে বসে গেছি। আর তারপরেই রান্নার প্রস্তুতি তো শুরু করতেই হবে, সেই জন্য সবাই মিলে আনাজ কেটে নিচ্ছিলাম। আর তারপর আমরা তিনজন মিলে একটু বেরিয়েছি, জায়গাটা একটু এক্সপ্লোর করব বলে। এই দেখো কত সুন্দর দেখতে লাগছে জায়গাটা, ছোট পাহাড়, লাল মাটি, সামনে একটা ছোট্ট নদী বয়ে যাচ্ছে, কত লোকজন। মাঝে মাঝে এরকম মুড রিফ্রেশমেন্ট করার মতো ট্যুর লাগে, আর সাথে কিছু প্রিয় মানুষজন। জায়গাটা ম্যাটার করে না, ম্যাটার করে আমরা কোন মানুষগুলোর সাথে যাচ্ছি, যেন আনন্দটা হয়। আনন্দটাই বড় কথা, সবার ওপরে আনন্দ। যে আমরা যেখানেই যাই না কেন, প্লেস যেটাই হোক না কেন, আমার মনে হয় যদি মানুষগুলো ঠিকঠাক থাকে তাহলে আনন্দ করার আর অন্য কোনো কারণ লাগে না, ওখানে মুড পুরো রিফ্রেশমেন্ট হয়ে যায়। কি তাই না? আর এই যে এই নদীটা দেখছো, এই নদীটার ধারে দাঁড়িয়ে নদীটার দিকে তাকালেই যেন সুদিং একটা এফেক্ট আসছে, যেন শান্তি লাগছে।
ওখান থেকে ঘুরে এসে দেখি রান্না বসানো তো হয়েই গেছে। তো আমরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাকুদের রান্না দেখছিলাম। রান্না আমাদের দেখতে ভালো লাগে, কিন্তু করতে না। <laughs> কী করা যাবে। আর এই রান্না দেখতে দেখতে আমরা ভাবছিলাম এখান থেকে যদি কোনোভাবে ছিটে লাগে আমাদের সাদা জামাটা কী হবে, সাদা প্যান্টটা কী হবে। তো এটা ভাবতে ভাবতেই কাকুদের রান্না বান্না প্রায় শেষের দিকে হয়ে গেল।
এমা, এই তো ধোঁয়া হয়ে যাচ্ছে খালি। সরি, টাচ করতে।
আর কি, আমরা খাওয়া দাওয়া করে আবার আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। ঘুরতে এসে এই যে আমাদের পাগলামি, এটা আমাদের চলতেই থাকে। দুজনে ক্লাস ইলেভেন থেকে আমরা বন্ধু। আর এই যে দেখছো এই সিঁড়িটা, আমরা ওটাই তখন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি, এই সিঁড়িটা বেয়ে ওপরে ওঠা কি কষ্টকর ব্যাপার। এই যে জয়শ্রীদি খুব তাড়াহুড়ো করে উঠছে, কিন্তু একটুক্ষণ যাওয়ার পরেই আমরা কোমরে হাত দিয়ে দাঁড়াবো বা দাঁড়াচ্ছি। এই যে দেখতে পাচ্ছ স্টার্ট হয়ে গেছে দাঁড়ানো। আমরা শুধু ভাবছিলাম এই বয়সেই যদি আমরা একটা সিঁড়ি না ক্রস করতে পারি তাহলে আর এর পরে কী করব। যাই হোক, এ ভাবতে ভাবতেই এই ভ্লগটা শেষ করলাম।